সোমবার হাসপাতাল থেকে ছাড়া হলো ইন্দ্রানুজকে। উল্লেখ্য, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় ইন্দ্রানুজ আহত হয়েছিল এবং তার পায়ে, চোখে গুরুতর আঘাত লাগে। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আহত ওই পড়ুয়া। ঘটনার 10 দিন পর ডিসচার্জ পেলেন ইন্দ্রানুজ। গত 1 মার্চ আহত হওয়ার পর হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। এখন কেমন আছেন ইন্দ্রানুজ? সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার বাবা জানিয়েছেন,
বলা হয়েছে হাসপাতালের তরফ থেকে কি বলা হলো?
হ্যাঁ
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উপাচার্য বলেছিলেন যে এই তার যে হাসপাতালে থাকার যে খরচা সমস্ত কিছু ইউনিভার্সিটির তরফ থেকে সমস্ত কিছু মেটানো হবে, সেটা কি ইউনিভার্সিটির তরফ থেকে করা হলো নাকি না আপনাদের তরফ থেকে হলো? এই দুটো প্রশ্ন।
হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে কমপ্লিট, প্রথম প্রশ্ন, কমপ্লিট বেড রেস্ট থাকবে, এটা ডাক্তাররা সাজেস্ট করেছেন।
কতদিন?
এটা 2 উইকস একদম বেড রেস্ট, তারপরে হচ্ছে গিয়ে চেক আপের ব্যবস্থাগুলো আছে। কিন্তু ইন the mean time যে যে ক্ষতগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিং করতে হবে। হ্যাঁ, হসপিটালের মতো ট্রেন্ড হচ্ছে গিয়ে মেডিকেল পার্সোনালিটি যারা আছেন তাদেরকে দিয়ে এটা ড্রেসিং করা। এবং কারণ জায়গাগুলো মাঝে মধ্যে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে এবারে পাস তৈরি হচ্ছে, মানে পুঁজ তৈরি হচ্ছে, যাতে ইনফেকশন কিছু না হয় সেইভাবেই ব্যাপারটা রাখতে হবে। পাটাকে হচ্ছে গিয়ে লেফট যে লেগে যে ইঞ্জুরিটা আছে সেটাকে এরকম ইমোবিলাইজ কন্ডিশনে রাখতে হবে। আবার ওখানে যেহেতু স্কিনে যেহেতু উন্ড আছে, ক্ষত আছে, সেই জন্যে ওটাকে হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিংও করতে হবে। আর হসপিটাল যাদবপুর ইউনিভার্সিটি অথরিটি, তারা হসপিটালের যা খরচ বিল যাদবপুর ইউনিভার্সিটিতেই যাবে, ওনারা দিতে রাজি হয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয় অথরিটিকে তারা এই সমস্ত খরচ বহন করার জন্য।
বলছি গতকাল তো উপাচার্য বাড়ি গিয়েছেন, আজকে ইন্দ্রানুজ বাড়ি যাচ্ছে, এই দুজনই সেই ঘটনার পর পর্যায়ক্রমে হাসপাতালে ভর্তি হয়েছিল।
হুম হুম হুম
কি মনে করছেন অভিভাবক হিসেবে এইবার কি মানে যাদবপুরে স্বাভাবিক অবস্থা ফেরা উচিত?
কারণ আজকেও তো বিশ্ববিদ্যালয়ের একটা অভ্যন্তরে বিক্ষোভ, স্লোগান সবকিছু হয়েছে, পুলিশ ঢুকেছে, এটা আর কতদিন?
না, আসল যে এটা এই ইন্দ্রানুজ সহ যাদের এই হসপিটালে যাদেরকে ভর্তি হতে হয়েছিল, এটা একটা বাই প্রোডাক্ট হয়ে গেছে, যেটার জন্য আমাদের সমস্ত অ্যাটেনশন, সমস্ত কাজকর্ম শক্তিটা পুরোটাই হচ্ছে গিয়ে এই দিকে চলে এসেছিল, যে ইন্দ্রানুজের অসুস্থতা, উপাচার্যের অসুস্থতা এবং ইন্দ্রানুজের সঙ্গে আরো ছোটখাটো যাদের আঘাত লেগেছিল তাদের এটা। কিন্তু আসল যে সমস্যাটা যেটা নিয়ে সূত্রপাত, যে বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা যেগুলো নিয়ে ছাত্রদের বা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আদার্স যে স্টেক হোল্ডার যারা আছেন, শিক্ষক, শিক্ষাকর্মী, গবেষক, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, যেটা নিয়ে এদের আন্দোলন ছিল, সেই আন্দোলন, সেই দাবি দাওয়াগুলো তো পূরণ হয়নি, সেই দাবি দাওয়াগুলো উপেক্ষিতই থেকে গেছে। আমরা আমার অনুরোধ যে উপাচার্য বাড়ি ফিরেছেন, ইন্দ্রানুজ যাচ্ছে, এখন বিশ্ববিদ্যালয়ে একটা আলাপ আলোচনার পরিবেশ শুরু হোক। আলাপ আলোচনার মধ্যে দিয়েই সমস্ত সমাধান সম্ভব, এটাই আমার ইয়ে। আমি সবার কাছে, ছাত্রদের কাছে অনুরোধ করব, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, যারা শিক্ষক আছেন তাদের কাছেও অনুরোধ করব, যাতে বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাতে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ, পড়াশোনার পরিবেশ, খোলামেলা মুক্ত পরিবেশ, এইটা যাতে ফিরে আসে, আবার নতুন করে ফিরে আসে, সেটা যাতে দ্রুত ফিরে আসে।
Thank you.
আর আপনাদের কাছে আর একটা অনুরোধ, আপনারা ভীষণভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন ঠিকই, তা না হলে এই এত বড় কর্মকাণ্ডটা এইভাবে শেষ হতো না। কিন্তু এরপরে ও বাড়ি যাচ্ছে, এখন এই বাড়িটাতে আপনাদের কাছে একটা স্বনির্বন্ধ অনুরোধ, বাড়িটা হচ্ছে প্রাইভেট জায়গা, হ্যাঁ, সেখানে আপনাদেরকে আমরা অনুরোধ করছি সেখানে যাতে আপনারা না যান, কারণ বাড়িতে যেমন আমার যেমন বাড়ি, তেমনি আরও যারা আমার, আমি তো একটা ফ্ল্যাট বাড়িতেই থাকি, আরও যারা ইয়ে আছে বা প্রতিবেশী আছে তাদের যাতে কোনো রকম ইয়ে না হয়। আমার মনে হয় আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে সব এখানেই আমরা বলে দিচ্ছি।
ঠিক ঠিক, ওকে ওকে।
Okay, thank you.